হাই। দেখতেই পাচ্ছ কত সবজি। তার কারণ একটাই, আজকের বাবার মাথায় জল ঢালার লাস্ট দিন এবং শ্রাবণ মাসের লাস্ট দিন। তো আজকে দিদিরা ভেবেছে একটু প্রসাদ দেবে, প্রসাদ বিতরণ করবে। তো আমাদের এই ছোটু, ছোটু দেখছো কি করছে, পুরো ব্যাগটাকে খেয়ে নেবে নাকি তুমি? সো ভিউয়ার্স, প্রচুর সবজি আছে, দেখতেই পাচ্ছ সবজি এখন কাটাকুটি চলছে। আমাদের মামি আর এই যে আমাদের সুনীল, খুব ভালো ছেলে, গুড বয়, এবং এখন সবজি কাটছে, কিছুক্ষণ পরে দেখতে পাবে রান্না করছে। তো আজকের সম্পূর্ণ রান্নাটা এই সুনীলই করবে। আর এই যে অলরেডি চলে এসছে আমাদের বাসন কাসন, এই যে। আর এখানে লাস্ট, একদম লাস্ট পজিশনের জিনিস এটা। এই যে ডাল, এই যে মশলাপাতি সব চলে এসছে। এখানে আরও অনেক কিছু রয়েছে, যে ঘি টি সব চলে এসছে, কাজু কিশমিশ, এই যে গোবিন্দভোগ চাল। সো ভিউয়ার্স, তো আবার কিছুক্ষণ পরে দেখাই, এখন আপাতত এই পর্যন্ত। আমাদের এখন মশলা কষাই চলছে, এই যে তেল, ডাল, এই আমাদের পায়েসের জন্য কিশমিশ বিছানো হচ্ছে, দেখতেই পাচ্ছ ভিউয়ার্স।
এই হচ্ছে আমাদের কাজু, এই হচ্ছে বরবটি, এই যে সবজি এক গামলি দেখতেই পাচ্ছ ভিউয়ার্স। আর এই যে আলু চাল ভিজানো হয়েছে। সো ভিউয়ার্স, মশলা আমাদের রেডি, একদম মাখো মাখো পুরো, দেখতেই পাচ্ছ ভিউয়ার্স। এই হচ্ছে ডাল রেডি, ডাল ভাজা কমপ্লিট। এই হচ্ছে আমাদের রান্নি। এরপরে কি হবে?
সবজি ধরা হবে।
আচ্ছা, সবজি কষাই হবে। ওকে,
মশলাটা তৈরি করে নিলাম খিচুড়ির জন্য, সবজির জন্য। এবার শুধু সবজি দিয়ে নাড়বো, সব তৈরি যাবে।
হ্যাঁ ব্যাস,
তারপরে মশলা তুলে নিলাম, চাল সেদ্ধ করবো, ডাল সেদ্ধ করবো, সেদ্ধ পরে মশলা দেবো, মশলা দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, দিয়ে তারপরে আমাদের একটা স্পেশাল মশলা আছে, গরম মশলা, আর একটা পাঁচমিশালি মশলা আছে, ওটা লাস্টে দিয়ে দেবো, দিয়ে ঘি দিয়ে দেবো, দিয়ে সার্ভ করা স্টার্ট হয়ে যাবে।
ওকে, একদম। তো চলুন আবার নেক্সটও দেখাচ্ছি।
সো ভিউয়ার্স, আমরা অনেকক্ষণ পরে ট্রাফিক জ্যাম থেকে মুক্তি হলাম, এখনও ক্লিয়ারলি হয়নি। তো আমরা যাব গঙ্গার পাশে, তো আমরা ভ্যানে করে যাচ্ছি। এই যে আমাদের টিম পুরো দেখতেই পাচ্ছ। হাই বন্ধুরা, তো আজকের পুরো ভিডিওটা থাকবে একদম গঙ্গার ধারে, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ওকে। হ্যাঁ ঠিক আছে। ওইদিকে এদিকে বেঁধে গেল, বেঁধে গেল। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ কত ভিড়ের ভিতরে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছ টিম, কি সুন্দর সুন্দর ছোট ছোট চলতি।
এদিকে ঘোরা, ওইদিকে যা।
ওইদিকে লোক দেখছে।
দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি দেখাচ্ছি।
গঙ্গার দিকে।
দেখা। দাঁড়া।
উঠতে পারবো এখানে?
এই এক জায়গায় দাঁড়া।
ওই গামলাটা খিচুড়ি, তাই তো? না।
হ্যাঁ, ওটা খিচুড়ি।
একটা আছে, একটা আছে, এই একটা আছে। ওই আনতে যা।
ওইটা কি হয়েছে? শেষ হয়েছে ওটা?
কোনটা? ওটা শেষ।
এটা মুছে মাছে ওইটা রাখো, ওইটা রাখো, ওর মধ্যে রেখে দাও। হ্যাঁ, রেখে দাও, রাখো ওর মধ্যে।
দাঁড়া।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ রাত 11:16 হয়ে গেছে, আমাদের প্রসাদ শেষ হয়ে গেছে। আবার আমরা এসেছি, সবজি কোটা হচ্ছে, এই দেখো দেখাই তোমাদের, এই যে সবজি কোটা হচ্ছে, আমাদের রানী ওপাশে আছে। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ আমরা প্রসাদ বানিয়ে আবার নিয়ে এসেছি, প্রসাদ বিতরণ চলছে। এখন রাত 12:45, আমরা দিচ্ছি সবাইকে প্রসাদ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট। দেখুন রাত 12:45টার দিকে গঙ্গার ধারে কত লোকজন, কত ভক্তের সমাগম। দেখুন দেখুন কত লোকজন, দেখুন এইখানটা সন্ধ্যাবেলা যা ভিড় ছিল বলার মতো নয়। সো ভিউয়ার্স আমাদের রান্নি এখনো পরিশ্রম করছে অক্লান্ত, দেখতেই পাচ্ছ। এই যে আমরা এখনো রাত 1টার সময় এখনো প্রসাদ বিতরণ করছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আমাদের এখনও ক্ষীর প্রসাদ বাকি রয়েছে, দেওয়া চলছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।